আগরতলা-করিমগঞ্জ ডেমো ট্রেন থেকে উদ্ধার হলো দুই নাবালিকা। দুই নাবালিকা চাকমা সম্প্রদায়ের। দুই নাবালিকার সঙ্গে ছিল প্রাপ্তবয়স্ক এক পুরুষ। তার হেফাজত থেকে উদ্ধার করা হয় দুই নাবালিকাকে। অবশেষে দুই নাবালিকা সহ ওই পুরুষ গাইডকে পাকড়াও করে তুলে দেওয়া হয় কুমারঘাট থানার হাতে। প্রজাতন্ত্র দিবসের সকালে ঘটে এই কাণ্ড। জানা গেছে, AGARTALA থেকে একই ট্রেনে চেপে শিখা দেব নামের একজন অধ্যাপিকা তার অন্য সঙ্গীদের সঙ্গে কুমারঘাটের দিকে যাচ্ছিলেন। তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে ওই দুই নাবালিকাকে সঙ্গে নিয়ে একজন পুরুষ রেলে চাপে। তাদের চালচলনে অসঙ্গতি ধরা পড়ে ওই অধ্যাপিকার নজরে। নাবালিকাদের পরিচয় জানার চেষ্টা করলে সঙ্গী পুরুষ লোকটি সঙ্গতিহীন কথাবার্তা বলতে থাকে। সন্দেহ তৈরি হয় তার কথাবার্তায়। অবশেষে কুমারঘাট স্টেশনে নেমে দুই নাবালিকা সহ সঙ্গী পুরুষকে পুলিশের হাতে তুলে দেন তারা। পুলিশ ঘটনা তদন্ত করছে। ঘটনা সম্পর্কে অধ্যাপিকা শিখা দেব কি জানাচ্ছেন শুনুন।
এই যে ট্রাফিকিং চলছে, হিউম্যান ট্রাফিকিং, এই পাচার যেন না হয় সেই জন্য আমরা একটু ওরিড, আমরাও তো মা, আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, সেই জন্য আপনারা ছেড়ে দেওয়াটা উচিত হয়নি।
আচ্ছা।
কিছুক্ষণ পরে এই দুটো মেয়েকে নিয়ে ভদ্রলোক আবার উঠেন আরেকটা কামরায়। তখন আমরা সব মহিলারা যারা ছিলাম, আমরা বন্ধুরা সবাই মিলে এগিয়ে যাই, গিয়ে আবার ভদ্রলোককে বলি যে ঠিক আছে, আপনার কথাবার্তা আমাদের অসঙ্গত লাগছে, তাই আমরা আপনাকে থানায় কুমারঘাটে হ্যান্ড ওভার করতে চাই। ওইখানে মেয়ে দুটোর বাবা মাকে এনে যাতে পুলিশ অফিসাররা দুইটা মেয়েকে, নাবালিকা মেয়েকে হ্যান্ড ওভার করে দেয়। আর আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে খুব ভালো, আপনার আমরা আপনাকে কিছুই বলতে চাই না, আপনি থানায় চলুন।
যে
তারপরে কুমারঘাট থানায় আমরা হ্যান্ড ওভার করে দিয়ে সবাই মিলে গিয়ে আমরা আমাদের উদ্দেশ্যে চলে আসি।
যে দুইটি মেয়েরে আপনারা উদ্ধার করেছেন, এটির নাম জানা গেছে?
হুম, একজনের নাম মানসী চাকমা, আরেকজনের নাম আমার মনে নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওদের বাড়ি কোন এলাকায় জানা গেছে প্রাথমিক?
মেয়েগুলি বলল পেঁচারতলে কোনো একটা গ্রামে। তখন অন্য একজন চাকমা যাত্রী পুরুষ ছিলেন সেই ট্রেনেই, উনি বললেন ম্যাডাম আমরা আমি ওদের বাড়িতে ফোন করে দেখি।
আচ্ছা আচ্ছা
যখন ফোন করলো বলল রং নাম্বার।
আচ্ছা, সন্দেহ জাগে।
তখন আমাদের সন্দেহ আরো বেশি ঘনীভূত হয়। তাই আমরা ভাবলাম ঠিক আছে থানায় আমরা দেই। দেওয়ার পরে থানায় যারা অফিসাররা আছেন ওনারা ইনকোয়ারি করে বাবা মায়ের হাতে তুলে যাতে দেয়।
হুম। আচ্ছা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।